বুকের উপর থেকে আলাদা ছিল বুকের নিচ থেকে আলাদা ছিল আজকে আমরা এখানে জমায়েত হতেই পারতাম হুসেনের মেয়েকে মার বলে নয় হোসেনকে নিজের রাজ্যে ফিরিয়ে কাজ দেবার দাবিতে আজ আমরা এখানে সমাবেশ করতেই পারতাম যে হোসেনের বাড়ির যে রাস্তাটা আছে সেই রাস্তাটা তৈরি করে দেবার জন্য আজ আমরা এখানে লড়াই করতেই পারতাম। মুলান্দি গ্রামে রাস্তার পাশে ড্রেনটা হবে কি হবে না তার জন্য। আজ আমাদেরকে এখানে সমাবেশ করতে হচ্ছে এই খাঁকি উর্দি পরে যে তৃণমূলের সরকারি গুন্ডা গুলো আছে এদের ভেতরের মনটা জাগানোর জন্যে যে তুমি আইনের উপরে নাও তুমি আইনের নিচে আমাদের চোদ্দ জন সাথী এখন আলিপুর পুলিশ কোটে দাঁড়িয়ে আছে গো চোদ্দ জন ছাত্র যুব পার্টির নেতা কেন জানেন জাজ সাহেব ওদের রায় লিখছে হেয়ারিং হয়ে গেছে ওদেরকে ছাড়বে না ওদেরকে আবার জেলে পুরে রাখবে আজকে যেমন এখানে আপনারা জমায়েত হয়েছেন আলিপুর পুলিশ কোর্টের বাইরে আমাদের সমস্ত সাথীরা ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে কেন জানেন আমাদের ওই চোদ্দটা সাথীরা পাপ করেছে ল কলেজের তৃণমূলের মেয়েটাকে ওরা গণধর্ষণ করেছে আমরা তার বিচার চাইতে কালকে ছিলাম তার জন্য আমাদের সাথীরা ওদের জন্য জামা কাপড় ব্রাশ টুথপেস্ট কিনে দাঁড়িয়ে আছে কেন জানেন যে ওরা আজকে আলিপুর পুলিশ কোর্ট থেকে বেরিয়ে যাবে না ওদেরকে সব আলাদা আলাদা ভ্যানে ভরে আর কোথায় পুলিশ দিতে না কোথায় জেল কাস্টে দিতে ভরে দেবে তার জন্য চোদ্দ দেন কেন গোটা পশ্চিমবঙ্গের চোদ্দ লাখ বামপন্থীকে জেলের গড়াদের পিছনে পুড়ে দিলেও তামান্নাদের দাবির ইনসাফের দাবিতে আমাদের আন্দোলন কোনো দিন খাটো হবে না এই লড়াই চলবে আগামী কাল থেকে এই জেলাতে বসছে যুবরা আচ্ছা আমি গাড়ো গাড়ো আল না কি নাম বলছো ওর কি নাম হ্যাঁ গাউল কালু ঠিক বলছি না পটলের ছেলে ঠিক বলেছি না ফকরের ছেলে ঠিক বলছি না আমি জানতাম না জানতাম না আমি তেইশ তারিখ সন্ধ্যাবেলা এই পলাশির ওই পুলিশ স্টেশনটার ভেতরে যখন ওই জড় পদার্থ অপদার্থ পুলিশগুলোর পুলিশগুলো সামনে দাঁড়িয়েছিলাম তো তামান্নার মা এই নামগুলো গড়গড় করে বলছিল আর পুলিশ বলছে জানে নি তো আমাদের কাজের সীমাবদ্ধতা আছে লজ্জা করে না গুলো কোথাকার আমাদের পয়সাই খাচ্ছ আমাদের পয়সাই পড়ছ আর মোলান্নিটা বোম উদ্ধার করতে তোমার বাপের পেটে বাচ্চা ছেড়ে রেখেছো এই পাগলা কুত্তাগুলোকে রাস্তাতে যারা ছিড়ে খাবে পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে কোন রাজনীতি এ কোন রাজনীতি পশ্চিমবঙ্গে

এ পুলিশ গাড়ি না নিলছো মতন বলছে যে মোলানদিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তার মানে তুমি জানো যে মোলানদিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলা মোলানদিতে তুমি গুন্ডাদেরকে ধরছিলা না কেন কেন ধরছিলা না নাকি পুলিশের কাজ শুধু রাস্তায় গাড়ি করিয়ে টাকা দায় করা এর বাইরে পুলিশের আর কোনো কাজ নেই কোন কাজ নেই যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের পশ্চিমবঙ্গের গোটা মানুষের রাগকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন রাজনীতির মাথায় ছাতা ধরছেন আপনারা এ কোন রাজনীতির মাথায় ছাতা ধরছেন ভোট হবে আর লাশ পড়বে পশ্চিমবঙ্গে আমি আমার পছন্দ মতো ভোট দিতে পারবো না আমি আমার পছন্দ মতো পতাকা নিয়ে রাস্তায় দাঁড়াতে যাবো তামান্না খাতুন রেজিনা খাতুনকে ভুলে যাচ্ছি ক্লাস থ্রিতে পড়া মেটা তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো মেটার গায়ে গুলি লাগলো মেটা মরে গেল ভুলে গেছি না ভুলে যাচ্ছি প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা সোনারপুরে মিশনারিতে আশি বছরে সন্ন্যাসী মা

মুখ লুকিয়ে পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে আমার মা চলে গেছে বার্নপুরের পুষ্পা ঠাকুর সাড়ে তিন ফুটের একটা বাচ্চা মেয়ে সাড়ে তিন ফুটের গোটা শরীরে মদের বোতল দিয়ে বাইশ জায়গা কেটে দিলো হাইড্রেনে ফেলে দিলো ওর বাপ দিন কাটে লোকের চুল আর ওর মেয়ের সাড়ে তিন ফুটের একটা মেয়েকে বাইশ জায়গায় মদের বোতল দিয়ে কেটে দিল কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই চোখের জল বুকে দাবিয়ে রেখে আজ ও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি এ কোন রাজনীতি কোন বাপ কে নিয়ে রূপ নারায়ণ পুরে polytechnic ছেড়ে দিল ছেড়ে দিলো মেয়ে টা খামদুনি মধ্যম গ্রাম গেদে গাই ঘাটা বগটুই আনি সুদীপ্ত মইদুল স্বপন সৈফুদ্দিন মার্শাল রাত কাবার হয়ে যাবে কাবার হয়ে যাবে রাত কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে কোন রাজনীতি দরকার

আদাংশ যৌনাঙ্গে ঢুকিয়ে দিলো বিজ্ঞান বলছে ডক্টর বলছে পোস্টম রিপোর্ট বলছে দৈত্য ছাড়া ডারুক ছাড়া এই কাজ এটা আর্জনে করা যায় না রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিলো যে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় করেছে আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিলো সঞ্জয় রায় করেছে একটা রাজনীতি মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেঁচেছে সন্দীপ ঘোষ বেঁচেছে একটি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেঁচেছে তাকে প্রাইড পোস্টিং দিয়েছে এই রাজনীতি পশ্চিমবঙ্গে এই রাজনীতি চলতে পারে না পারে না এই রাজনীতি চলতে যে কাউন্সিলার জোর করে মেয়েটার ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না এ রাজনীতি পশ্চিমবঙ্গ ধর্ষণ করবে বোম মারবে তারা প্রাইজ পাবে আর এই বেহায়া পুলিশ এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা বাংলার এই মেয়েকে চেয়েছিলেন

একটি মেয়েকে তিনজন মিলে তোমরা রেপ করে দিলে স্কুলের ভেতরে কলেজের ভেতরে কোথায় যাব পড়তে গো কোথায় যাব ডাক্তার দেখাতে কোথায় মায়ের হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে কোন একটা রাজনৈতিক দলের মিছিল দেখব এ কোন রাজনীতি যা বাড়িতে বাড়িতে বোমা তৈরি করে এ কোন রাজনীতি যে বাড়িতে বাড়িতে খাবার চাল আছে কিনা

কোথায় গেল মেলে কোথায় গেল আরে তুমি হে মেলাও তুমি রাজনীতি করো তার আগে তুমি একটা মেয়ে কেন তোমার বুকে সচ্চা ও সচ্চে না তমন্নার মায়ের মুখের সামনে দাঁড়াতে তোমার অন্তরাত্মা তোমাকে বাধা দিচ্ছে তোমাকে চ্যালেঞ্জ করলাম তুমি মোলান্দি গায়ে তুমি পা দিতে পারবে না যতই তুমি জিতে যাও পারবে না কলেজের মেয়েটাকে রেপ করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে সে ধর্ষণকে ক্লারিফাই করছে জাস্টিফাই করছে যে ওই ছেলেটা তার দলের কি না আরে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয় আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া কমানোর জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি স্কুল খোলার জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি গোটা পশ্চিমবঙ্গকে বাংলাকে দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছে আমাদের রাজ্যের ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে কেন ধর্ষণ আর ধর্ষক আমার দলের কিনা সেটাকে কোনো দিন জাস্টিফাই করেনি তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে যদি বুকের পাটা আছে লালবাজারে যেতে পারতে যদি বুকে কলেজে গিয়ে তোমরা বলতে পারতে যে কারা এই কাজ করেছে তাদেরকে ধরো যে রাজনীতি তোমাদেরকে সৎ সাহস শেখায় না সেই রাজনীতিকে আমরা বর্জন করছি এ গুন্ডা রাজের রাজনীতি এ গুন্ডা রাজের রাজনীতি পশ্চিমবঙ্গে প্রতিটা হলিতে গলিতে গুন্ডা রাজ চলছে প্রত্যেকটা দিন একটা করে জায়গার নাম লিখছে আজকে তামান্নার রক্ত দিয়ে গোটা দিকে সাফা করার জন্যে তার মা ডাক দিয়েছে তার মাকে আমরা আর কিছু বলতে পারি না আপনাদের কাছে আমার কথা হাত জোড় করে অনুরোধ করে কথা খুব যন্ত্রণার কথা পাড়াতে বাইক মিছিল এসেছে পাড়াতে বলেছে ভোট দিন ভোট দিন পেয়ারা গাছের চেপে সব ভাই বোনরা মিলে পেয়ারা গাছে গাড়ি চালাতাম আর বলতাম এই চিহ্নে ভোট দিন সেদিন জানতাম না যে ভোট দেবার মিছিল মায়ের হাত ধরে দাঁড়িয়ে দেখলে বোমাটা এসে আমার মুন্ডটাকে আমার ধর থেকে আলাদা করে দিবে। ছিল না এটা পশ্চিমবঙ্গের রাজনীতি আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা যেখান থেকে এসেছেন ঠকুরের বেটা পটলের বেটা গাওয়াল আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে বন্য বুনো শুয়ারের মতন এলাকা ছাড়া করে দিন আর এদেরকে এলাকা ছাড়া করতে জোট বাঁধুন আর এলাকা ছাড়া করতে কে আপনার পাশে থাকছে দেখার দরকার নেই সাহস সাহস আর মেজা যা জেদ শেষ কথা বলবে আজকে তামান্নার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা গোটা রাজ্যের মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না তুমি বগটুইতে চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দু টুকরো একটা ডেড বডি সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তামান্নার বাড়িতে কেন অ্যারেস্ট হবে না হুমায়ুন কবির কেন হবে না অ্যারেস্ট কেন ওকে রাস্তায় দাঁড় করিয়ে ওকে জুতো করা হবে না কেন হবে না দিতে যাবে রাজনীতি পশ্চিমবঙ্গের মাটিতে এরা নামাতে চাইছে এই রাজনীতির প্রতি ঘৃণা থাকবে না এই রাজনীতির প্রতি যন্ত্রণা থাকবে না এই রাজনীতির প্রতি এক রাজ আপনি কিনতে চলে গেলেন আর রাজ্যে সরকার আমার ইজ্জতের দাম কেনার রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ রাজ্যের সরকার রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি রাজনীতি আমি ফিরে বলছি এ রাজনীতি নয় দেশ গঠন করতে গেলে রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে কারখানা চিমনি থেকে ধোঁয়া বার করতে গেলে পরিযায়ী শ্রমিকদেরকে নিজের রাজ্যে ফেরাতে গেলে রাস্তায় পাড়াতে গায়ে রাস্তার পাশে একটা ড্রেন বানাতে গেলে সবার বাড়িতে চাল

পটলের বেটা আপনার পাড়াই আছে কিনা এ সব বেটাদেরকে বুথ করতে হবে এদেরকে বুথে রেখে মানুষের দাবিতে তার পেটের ভাত হাতের কাজের দাবিতে এ লড়াইকে এক জায়গায় আনা যাবে না তাই আজকে সবাই মিলে নিজের বুথে কোমর বেঁধে তমান্নার মাকে বুকে নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে তাই আজকের স্লোগান হোক গুন্ডারাজ